পিছনেরই দরজা দিয়ে কেমনে পালাইলা বুবু গো। আগে তো জানতাম না বুবুর হইছে খারাপ মাথা, কথাই গেল অহংকারী লম্বা লম্বা কথা, ঠিক না? আগে তো জানতাম না বুবুর হইছে খারাপ মাথা, কথাই গেল অহংকারী লম্বা লম্বা কথা। বুবু গো, কেমন জীবন গড়িলা, ভালোবাসার বদলে জীবন ঘৃণায় ভরাইলা। বুবু গো, বুবু গো, তুমি এ কি করিলা, পিছনেরই দরজা দিয়ে কেমনে পালাইলা। বুবু গো, হার মানে ফেরাউনে বুবুকে দেখিয়া, হার মানে ফেরাউনে বুবুকে দেখিয়া, আয়না ঘরে মানুষ ধরে রাখতো গুম করিয়া, ঠিক না? হার মানে ফেরাউনে বুবুকে দেখিয়া, আয়না ঘরে মানুষ ধরে রাখতো গুম করিয়া। বুবু গো, কত দেখাইলা রং নীলা, 16 বছর রক্ত চুষে জনগণের নীলা। বুবু গো, বুবু গো, কত দেখাইলা রং নীলা, 16 বছর রক্ত চুষে জনগণের নীলা। বুবু গো, বুবু গো, তুমি এ কি করিলা, পিছনেরই দরজা দিয়ে কেমনে পালাইলা। বুবু গো, ক্ষমতারি লোভে বুবু হইয়া গেছে অন্ধ, মুখের ভাষা কাইরা নিয়া রাখতো সবার বন্ধ, ঠিক না? আমরা কি উন্মুক্তভাবে কথা বলতে পারতাম? ক্ষমতারি লোভে বুবু হইয়া গেছে অন্ধ, মুখের ভাষা কাইরা নিয়া রাখতো সবার বন্ধ। বুবু গো, তুমি সর্বনাশের মূল, একদলীয় শাসন কায়েম বিরোধী নির্মূল। বুবু গো, বুবু গো, তুমি এ কি করিলা, পিছনেরই দরজা দিয়ে কেমনে পালাইলা। বুবু গো, কথাই তোমার জারি জুড়ি রইল পড়িয়া, শামীম পালাই বরকা পরে কাউয়া যায় উড়িয়া, ঠিক না? কথাই তোমার জারি জুড়ি রইল পড়িয়া, শামীম পালাই বরকা পরে কাউয়া যায় উড়িয়া। বুবু গো, তোমার হইল এমন হাল, অতি করলে ক্ষতি হইব বাস্তবে হালচাল। বুবু গো, বুবু গো, তোমার হইল এমন হাল, অতি করলে ক্ষতি হইব বাস্তবে হালচাল। বুবু গো, পিলখানায় সেনা মরল বুবুর আগমনে, হুকুমদাতা তুমি ছিলে জনগণে জানে, ঠিক না? পিলখানায় সেনা মরল বুবুর আগমনে, হুকুমদাতা তুমি ছিলে জনগণে জানে। বুবু গো, তুমি এ কি করিলা, পিছনেরই দরজা দিয়ে কেমনে পালাইলা?